দেখুন বন্ধুরা, এই হলো কই। তো কই মাছের আজকে রেসিপিটা দেখাবো। অনেক বড় বড় আছে গো না, বাহ বড় বড় হয়েছে। ওয়াও, সাইজটা দেখুন, কইয়ের সাইজটা দেখুন। ওয়াও, দেখুন কইয়ের সাইজটা অনেকটাই বড়, একদম সত্যি জ্যান্ত কই। তো দেখো মা ওখানে মাছ কুটছে, এই যে কই মাছগুলো কাটাকাটি করবে এখন। তো দেখো কিভাবে কাটে। ওয়াও, একদম তাজা, বড় আছে গো, অনেকটাই লম্বা বড়।
কই মাছ, এই
মা ধরতেই পারতাছে না, দেখো হাসতাছে।
কই মাছ কাটা বড় কষ্ট,
দেখো কিভাবে কাটে।
পিছলে গো কাটার কষ্ট। গো মাছ কাটা কষ্ট গো।
তো মাছটা পরিষ্কার করছে মা, দেখো মাছটা পরিষ্কার করে দিচ্ছে। নমস্কার বন্ধুরা, Ns Family cooking and ব্লগে সবাইকে স্বাগতম জানাই। তো আজকে আরো একটা সুন্দর রেসিপি নিয়ে এসেছি, দেখতে পারবে, পাশে থাকো। তো আজকে রেসিপিটা আমি দেব না, আমি বানাবো না, মা আজকে রেসিপিটা বানিয়ে দেখাবে। তো সঙ্গে থেকে পাশে থেকে রেসিপিটা দেখবে, ঠিক আছে? সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। তো ঠিক আছে, সবাই দেখো, পাশে থেকো। আর আজকে মা কি ধরনের রেসিপি নিয়ে আসছে, সেই গ্রামের অসাধারণ রান্না যেগুলো আগে খেত এখনও খাই আমরা গ্রামে বসবাস করি তো এখনও আমরা এগুলো খাই। তো দেখতে পারবে কি ধরনের রেসিপি আজকে আমরা দেখাতে চলেছি। আর ওই দেখুন মেয়ে কি করছে আম্মুর সাথে দেখো কি করছে। তো ঠিক আছে, পাশে থেকে সব সম্পূর্ণ ভিডিওটা দেখো, সবকিছুই দেখতে পারবে, জানতেও পারবে। তো চলো মা কি রান্না করে সেটা। তো দেখো এই যে লাউটা এবার মা কাটবে। দেখো দেখো গাছের টাটকা লাউ, একদম কচি না, দেখো একদম কচি লাউ।
হুম।
তো একদম লাউটা পরিষ্কার করে ধুয়ে কাটাও হয়ে গেছে। এই যে দেখো কেটে নিয়েছে কি সুন্দর করে। তো দেখতে থাকো কি ধরনের রেসিপিটা দিচ্ছি, কিভাবে রান্না করছে সেটা দেখো। তো বন্ধুরা এই হলো কই, একদম telkoi, দেখো একদম বড় বড় ছাই। তো এটা মা ধুয়ে পরিষ্কার করে দেখিয়েছি। আর এদিকে লাউটাও একদম কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছে। আর এটা আজকে লাউ দিয়ে telkoi দিয়ে ঝাল বানাবে মা কিভাবে সেটা পাশে থেকে দেখো। আর এর জন্য উপকরণটা নিয়েছে দেখিয়ে দিচ্ছি। এখানে তেল নিয়েছে তেজপাতা, জিরে, নুন, গোটা ধইনা, হলুদ আর কাঁচা লঙ্কা। তো দেখতে থাকো কি করে। তো এখন কি করবে, বাটাবাটি। তো দেখো এই যে বেটে নিচ্ছে লঙ্কা আর হচ্ছে গোটা ধইনা একসাথে বেটে নিচ্ছে।
ধই না।
বাটাটা হয়ে গেছে দেখো। তো পরিমাণ মতো মাছটার মধ্যে, কই মাছের মধ্যে হলুদ দিয়ে দিচ্ছে দেখো, মতো নুন দিয়ে দিচ্ছে, হলুদ দিল দেখিয়েছি। আর পরিমাণ মতো লঙ্কা বাটা আর গোটা ধনে একসাথে দিয়ে মাছটা ভালো করে মাখানো হচ্ছে। এই যে দেখো প্রায় গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিচ্ছি দেখো। তো দেখো মাছটা মাখানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছে আর সবগুলা দিয়ে দে। তো দেখো এক সাইড ভাজাই হয়ে গেছে, উল্টিয়ে দিচ্ছি। তো দেখো কইগুলো একদম ভাজা হয়ে গেছে দেখো, ওয়াও সুন্দর হয়েছে। তো নামিয়ে নিচ্ছে দেখো। তো ভাজা হয়ে গেছে দেখো। এর মধ্যে দেখছো কত তেল বেঁচে আছে, এত তেল লাগেই দি। তো তার জন্যই বলছি তেল ঝাল লাউ দিয়ে। লাউয়ের তেল ঝাল কে কে খেয়েছেন বলেন? আজকে আমি অন্য ধরনের রেসিপি দেখাচ্ছি দেখো। তো তেলের মধ্যে তেজপাতা দিয়ে দিচ্ছে দেখো, গোটা জিরা। তো দেখো এবার দিয়ে দিচ্ছে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা অল্প ভাজা ভাজা করলো। এবার এই যে লাউগুলো দিয়ে দিচ্ছে দেখো। এবার অল্প মিশিয়ে নিচ্ছে দেখো। নুন দিয়ে, হলুদ দিয়ে দিচ্ছে, আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছে। আর বেটে রাখা গোটা ধইনা লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছে দেখো। তো এটা ভালো করে মেশাবে, মেশানো হোক।
তো এখন জল দিয়ে দিচ্ছে, দেখো। দেখো লাউয়ের মধ্যে জল দিয়ে দিচ্ছে একদম। তো তেল ভাবছে, ঢেকে দিচ্ছে। দেখো জাল হোক তারপর দেখাবো। আর বেশি জাল হবেও না, তাই না মা? লাউয়ের সবজি জানোই তো বেশি জাল দিতে নেই। তো দেখো এই যে ঝোল জাল হয়েই গেছে লাউয়ের ঝোলটা, দেখো। তো এবার মাছগুলো দিয়ে দিচ্ছে, দেখো। তো এবার হালকা করে নেড়ে চেড়ে দিচ্ছে। তো মশলাটা করে নিচ্ছে, দেখো তেজপাতা আর আদা আর হলো জিরা একসাথে বাটবে। তো একটা মাছ রেখে দিচ্ছে, কই মাছ একটা রেখে দিচ্ছে, এটা বাবা খাবে। আর দেখো এই যে বাটাবাটিতে হচ্ছে, দেখো মশলা বাটা হয়ে গেছে। আর এদিকে তরকারিটাও হয়ে গেছে, দেখো। তো এবার মশলাটা দিয়ে দিচ্ছে, তরকারিটা প্রায় হয়ে গেছে, দেখো। তো এবার মশলাটা মিশিয়ে নিচ্ছে হালকা নেড়ে চেড়ে নেড়ে চেড়ে। দেখো আমাদের তরকারি রেডি হয়ে গেছে, এবার খাওয়ার পালা। দেখো হয়ে গেছে, নামিয়ে নিচ্ছে, দেখো। তো বন্ধুরা মাকে খেতে দিয়ে দিচ্ছি। দেখো আজকে দুপুরে কি কি বানানো হয়েছে আমাদের। এটা হলো আলু দিয়ে বাঁধাকপি ভাজা, এটা হলো রসুন পাতা বাটা, আর এটা হলো ডাটা দিয়ে সয়াবিনের ঝোল, এটা হলো পায়েস, আর হলো এই যে লাউ দিয়ে koi macher jhol, দেখো।
হবে
তো এবার মা খাবে, ওই যে দেখুন মার নিশা বসে গেছে।
হবে।
আমা খান, সবজিটা দেই আমি।
দেখি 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 দেখি। হবে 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 হবে।
এনে যাও, এনে যাও না, আমি কেমনে খাও?
তো মাকে দিয়ে দিলাম, মা রান্না করছে, খেয়ে বলবে কেমন। বলেন সবাইকে কেমন হয়েছে। দেখো মাকে ভালো করে খেতেও দিচ্ছে না। আই এদিকে বসো, তুমি এদিকে বসো।
এখন লাউডা একবারে।
কই মাছের টেস্ট আলাদা।
পুকুরের মাছ। ওদিকে বাবা খেতে বসে গেছে, দেখতে পাচ্ছ?
ভালো, এইভাবে বাড়িতে বানিয়ে খাবে।
দেখুন গ্রামের রান্নাগুলো অসাধারণ টেস্ট। তো দেখো এই যে এখানে মেয়েও খাচ্ছে, ঠামি খাচ্ছে, একসাথে খাচ্ছে দুজনে। সবার খাওয়া দাওয়া দেখিয়ে দিলাম, আমি খাইনি, আমিও এবার খেতে বসবো। তো রেডি করেছি। তো আমাদের ভিডিওটা কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর আমাদের রেসিপিটা কীরকম লেগেছে অবশ্যই বলবেন। তো সবাইকে বলি আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দেখবে, আমরা অনেক কষ্ট করে ভিডিওটা করি, তো ভিডিওটা বানাই, একা একা বুঝতে পারি না। মাকে রান্না রেসিপিটা দেখাতে বলেছি, তো ভাবো তাহলে অনেকটা কষ্ট হয়, সবাই মিলে কষ্ট করছি তাই না, একটা চ্যানেল দাঁড় করানো অনেকটাই কষ্ট। তো সবাই দেখো প্লিজ, আর আশা করি ভালো লাগলে সবাই একটা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা ক্লিক করে দিবে, যাতে নতুন নতুন নোটিফিকেশন আমি যখনই ছাড়বো তোমাদের কাছে সহজে পৌঁছে যাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমার পাশে থেকো। তো সবাইকে টাটা, আবার ঠিক দুপুর 2টোয় কালকে দেখা হবে NS family cooking and ব্লগে। তো তখন সবাই ভালো থেকো, আর একটা সুন্দর রেসিপি বা ব্লগের সাথে দেখা হবে। সবাইকে টাটা।